এখন এই শাহজাহান খান, আমি শাহজাহান খানকে বলি, সে যদি তার মা যদি তাকে পরকীয়া করে না নিয়ে থাকে, আমি চ্যালেঞ্জ করলাম শাহজাহান খানের, শাহজাহান খান এটা মিথ্যা কথা বলছে জাতির কাছে, সান্ডালিককে উজ্জীবিত করার জন্য সেই কথা বলছে, কারণ সান্ডালিকের সান্ডা আছে না, ওটা নিচের দিকে নেমা যেতেছে, এখন কেমনে এদেরকে উজ্জীবিত করবে এই কথা বললা। এটার সাথে আমি আরেকটা যুগ্ম করতেছি, পিনাকি ভট্টাচার্য, তার নামে যে ডিজিটাল কেস করছে, কেস করে তাকে নাকি বলা দেশে নেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা হাসিনা, তার কি মানুষ তো উলঙ্গ হইলেও একটু লজ্জা লাগে, তার কি ওই লজ্জাটাও নাই? তার বাপের দুই খুনি পড়ে রয়েছে আমেরিকার ভিতরে, আমেরিকাতে একজন, কানাডাতে একজন, তাদেরকে কি নিতে পারছে? তাদেরকে কোনোদিন নিতে পারবে না, কারণ তারা ফিফটি ওয়ানের কনভেনশন এবং সিক্সটি সেভেনের প্রোটোকল অনুযায়ী পার্টিকুলার সোশ্যাল গ্রুপের যে ল আছে ওই ল এর আন্ডারে তারা জায়গা পাইছে, তাদেরকে নেওয়ার বাইডেন ইচ্ছা করলেও তাদেরকে পাঠাইতে পারবে না। এগুলি শোনায় ইয়া শাহজাহান খান, শাহজাহান খান সে যদি জারজ না হইতো তাহলে সেগুলি বলতো না। এবং জারজেরও কিছু ক্যাটাগরি আছে, কারণ মা কত কত নম্বর মানুষের লোকে পরকীয়া করে পেটে নিছে ওটা একমাত্র মাই বলতে পারবে। এই জন্য আমি শাহজাহান খানকে অনুরোধ করবো তার মাকে কেন জিজ্ঞেস করে যাইয়া যে মা তুমি কত নম্বর পরকীয়া করে আমার পেটে নিছো, এবং এটার যদি প্রমাণ চান আপনারা, আমি কোরআন থেকে প্রমাণ দিয়ে দিব যে এই যে এগুলি যে জারজ সন্তান, আমি কোরআন থেকে প্রমাণ দিব। যদি মাসুক ভাই বলেন তাহলে আমি এখন এর প্রুভ করে দিব, আমি এটাকে ইনশাআল্লাহ এক্ষণে প্রুভ করে দিব, আমি কোরআন থেকে আয়াত দিয়ে প্রুভ করে দিব আমি যারা যে সন্তান।
আপনার প্রুভ করা উচিত, না হতো বা দর্শকরা দর্শকরা খারাপ মনে করতে পারে।
ওকে, আসেন সূরা নুন, সূরা নুন নাইনটিন সিক্সটি, সূরা নুন সিক্সটি এইট নম্বর সূরা, ওটার আয়াত নাম্বার তেরো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তাতে বের হলেন, তখন মক্কার ভিতরে সবচেয়ে ধনী লোক ছিলেন দুইজন, একজন ছিল ওয়ালিদ বিন মুগীরা, আরেকজন ছিল ওরা বিন মাসুদ। তখন ওয়ালিদ বিন মুগীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কটূক্তি করতেছিল তার দল বলের সামনে। তখন রসুল একটা কথাই বলছিল যে তুমি তো জারজ তো বলে না, এটা খারাপ কথা আমি বলতেছি। রসুল খুব ভাদ্রতা বলছে যে তোমার তো জন্মে ঠিক নাই। এই কথা বলার সাথে সাথে তার যে লোকজন ছিল সবাই হা হা করে আসতেছিল যে কেন রসুল বলছে এই কথাটা তো মিথ্যা হইতে পারে না। ওয়ালিদ বিন মুগীরা একটা তালোয়ার হাতে নিল এবং দৌড়িয়া মার কাছে গেল। মার কাছে যাওয়ার লাগে লগে মা দেখতেছে একটা একটা পাখা বনতেছে। মাকে গিয়ে বললো যে মা আজকে তুমি আমার কথার উত্তর দিতে হবে, নাহলে তোমার কল্লা আমি আলাদা করা লাগবে। তখন মা কিন্তু দেখেই বুঝতে পারছে, সে বলতেছে তুমি নিশ্চয়ই তুই মোহাম্মদের কাছ থেকে আসছো, তোরে আমি বলছি ওখানে যাইস না। কয় না, আমার কথার উত্তর দাও। বলে কি কথা? যে আমার বাপ কে?
তখন তার মা তাকে, এটা সূরা কালাম সিক্সটি এইট নম্বর সূরা তেরো নম্বর আয়াত, কেউ যদি কোনো সন্দেহ থাকে সেজন্য তাফসীর ইবনে কাসির অথবা তাফসীর ইবনে জারির তাবারি অথবা মাওলানা কুরতুবী অথবা তাফসীরে সাদি, এগুলি যেন খুললা সে দেখে এটা কি আছে না আছে, আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি। তখন তার মা কানতে কানতে বলল যে বাবা, মোহাম্মদ যা বলছে তা তো ঠিক বলছে, তোর বাপ তো মোগেরা না, তোর বাপ ছিল একজন নৃপুংসক ইয়া মানুষ, তার কোনো যৌন কোনো ক্ষমতা ছিল না। তোর বাপ যখন ব্যবসায় চলে যাইতো তখন আমার ঘরের ভিতরে বৃত্ত ছিল, ওই বৃত্তর সাথে আমি যৌন সঙ্গম কইরা করার পরে তোর জন্ম হইছে, তোর বাপ ওরা জানতো না, এখন তোর কাছে আমি কথা বললাম। তারা হচ্ছে জারজ সন্তান, ওই মাই বলতে পারবে কত নম্বর সন্তান এরা, বুঝলেন, কত নম্বর পরকীয়ার থেকে আইছে। তো ইয়ে হইতেছে শাহজাহান খান হচ্ছে একটা জারজ, এবং এই জারজ আর এক ওই সান্ডালিকার জারকদেরকে কি করতেছে জানেন, মোটিভেটেড করতেছে কথা বললা যে পিনাকিকে নিয়ে আসবো। আরে পিনাকিকে নিয়ে আসবে না, বাপের খুনিরে আনতে পারে না হাসিনা। পিনাকি উলঙ্গ কত হবে আর সে হাসিনা বিবি, তুই উলঙ্গ কত হবি বেটি, তুই তো পুরো উলঙ্গ হয়ে দেখাই দিত সবকিছু, মানুষ তো তবু মানতেছে না, হাসে তোর কথাতে। ওই সান্ডালিককে কি করে জানেন, উজ্জীবিত করে। আর সান্ডারা মনে করে এটা অশিক্ষিত লোক তো, এগুলি এটি লেখাপড়া জানে, বলতে পারবে কোনো কিছু? কিসের শাহজাহান খান, কিসের লেখাপড়া? তাকে গণ আদালতে বিচার কইরা বুঝেন তাকে গণকবর দেওয়া হবে। এই শাহজাহান খানের মতো লোক আর শামীম উসমানের মতো লোকদের ক্ষেত্রে আমার ওই দয়াটা হয় না। এদেরকে শিখ ওই যে ওই এমুনাল দিউর মতো অবস্থা করতে হবে, পাও কাটতে হবে, হাত কাটতে হবে, চট কাটতে হইবে, নাক কাটতে হইবে। হাসিনার বাপ যদি কবর থেকে উঠতে হয়, যদি কান্দে না, তারপরে তো আত্মা দরজালের মতো, তাকে নিতে পারবে না। রাশেদ চৌধুরীকে নিতে পারবে না, ওই যে ওই নূর হোসেন চৌধুরীকে নিতে পারবে না। নাই ওই বাদি বেড়ি ব্যবসা, তার বাপের খুনি লইয়া যাস না তুই, তোর সান্ডা করে বোঝাস না। তাই আমার জাতির কাছে আমার অনুরোধ, রাস্তা নেমে যান, কোন নেতার দিকে তাকায় লাভ নেই। নেতারা কি করছে দেখছেন আপনারা, কে কি করছে দেখছেন আপনারা, কি করছে পড়াশোকরা দেখছেন আপনারা, বুঝছেন? কিন্তু হারামি কিন্তু ঠিক আছে, হারামি ঠিক আছে, কারণ আমাদের দুর্বলতা এটা। এই হিন্দু জাত, এই হিন্দুর জাত এগুলি কিন্তু বুঝছেন মৃত্যুরে ভয় পায়।
অসংখ্য।
আমি বাস্তব থেকে বলতেছি, এরা এত ভীত জাতি, বুঝছেন? এরা ওই যে ওই ব্যবসাকে বুঝছেন নিযুক্ত করছে, ব্যবসা এখন যা ইচ্ছা তা করতেছে। আর দ্বিতীয় কথা, ক্রাইম করতে করতে যখন আপনি এক জোনের ভিতর চলে আসবেন না, ওই ইংলিশে একটা কথা আছে, hit and run, but there is no way to run. তারা কিন্তু অলরেডি হিট করে ফেলাইছে, তাদের ভাগার কোনো রাস্তা নাই। অনেক লোকে বুঝছেন অত চিন্তা করতেছে যে কাজগুলি তো খারাপ করছি, অ্যাডমিনিস্ট্রেশনের, পুলিশের, মিলিটারির, বুঝছেন যে, কিন্তু তাদের পিছে আসার কোনো রাস্তা নাই। এখন পিছে আসতে হইলে তাদের মরতে হবে, এবং মরতে চায় না। এটা আমাদেরকে বুঝছেন ওই ওই গণবিস্ফোরণ, গণ আন্দোলন তো হয়ে গেছে, হইতেছে, এটা গণবিস্ফোরণ করাইতে হবে। এই গণবিস্ফোরণটা যখন হবে তখন দেখবেন সব ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। সম্মানিত লোকেরা সম্মান পাবে, যে যার স্ট্যাটাস আছে ওই স্ট্যাটাস অনুযায়ী সে পোস্ট পাবে, বুঝছেন? ওখানে মানুষের মনে কোনো দুঃখ থাকবে না।
মুক্তিযুদ্ধ করছি আমরা, আর তার সান্ডা বাহিনী বুঝছেন ইন্ডিয়ার ভিতরে আমোদ ফুর্তি করছে, মদ খাইছে, আর তারা এসে দেখা গেছে ক্ষমতার ভিতরে বসে পড়ছে। কেন জাসদের উৎপত্তি কেন হয়েছে? এই জন্য হইছে। আরে আমি মরলাম, আমি শহীদ হলাম, অথচ তুই তুই চেয়ারে বইয়ার লাঠি ঘুরাবি, এটা কি করা সম্ভব? চুরি করবি তুই, ডাকাতি করবি তুই, র্যাপ করবি তুই, মার্ডার করবি তুই, অন্যান্য ভায়োলেন্স করবি তুই, অথচ আমার কোনো দাম নাই। আমার জানের বাজি রেখে আমি এ করছি। আমি আগেও বলছি যে আমার আপন বোন একটা র্যাপ হইছে পাকিস্তান এরিয়াতে, এর থেকে বড় দুঃখ থাকতে পারে? সত্যি কথা ভাই, আমি কোনো মিথ্যা বলতেছি না। দেশে যাইতে পারি না ভাই, আজকে সতেরো বছর যাবো, সতেরো বছর হয়েছে দেশে। দেশে কি রাখবে আমাকে গেলে? আমার বাড়ির ভিতরে ডিজিডিএফআই বুঝছেন ফটো নিয়ে ঘুরতেছে, এই লোক আছে কিনা। আমার তো কেউ থাকে না, সবই বিদেশ থাকে। তো যারা আশেপাশে থাকে তারা বলে যে না, এখানে আমার আত্মীয় স্বজন কেউ নাই। আজকে যদি আমার বাপ বাচ্চা থাকতো দেশে থাকতো, আমার মা বাচ্চা থাকলো দেশে থাকলে, আমার ভাইয়ের বাচ্চা থাকলে দেশে থাকলে পরে দেখেছে এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেতে।